ইয়ো ইয়ো
ওই ঘোড়া
এই ডোডো বাবা,
বিটিএস।
ডোডো,
না, সুজিটা ভাজি, হালুয়া খাবে।
হালুয়া
লে হালুয়া, লে হালুয়া, লে হালুয়া, হালুয়া খাবি
হালুয়া না, হালুয়া খাবো না, সুজি বাজে হালুয়া।
না? ও সব তোমার মনের মতো করতে আমার পারবো না।
এই ডোডো,
আলুর পরোটা খাবো, আলুর পরোটা খাবো।
চিলি চিকেন, মুখ, আলুর পরোটা করতে হবে না, ঝামেলা। মুড়ি আর হচ্ছে ডিম ভাজা।
Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে আজকের একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করছি একদম সকাল থেকে। এখন সকাল ওই সাতটার মতো বাজতে যায়, দেখতেই পাচ্ছ এখন মশারি থেকেই বেরোয়নি কেউ। তো সবে মাত্র ঘুম থেকে উঠেছি, তো উঠে এই যে বসে গেছিলাম সবাই মিলে এই যে গল্প করছিলাম মশারির ভেতরেই। আসলে দিনটা ছিল ওই যে সামনেই ঘূর্ণিঝড় গেছিলো রিমেল, তো ওই দিন সকালে, মানে ঘূর্ণিঝড়টা তো হয়েছিল আগের দিন রাত্রে, এটা হলো তার পরের দিন সকালে। তো মানে দারুণ ঠান্ডা ছিল ওয়েদার, রাত সারা রাত তো ভালোই বৃষ্টি হয়েছে। তো জানলার ধারে বসে বসে সবাই মিলে বৃষ্টি দেখছিলাম আর গল্প করছিলাম। তো তারপরে এই যে মানে বিছানা থেকে উঠে এসে চলে এসেছি বাইরে দেখার জন্য সারা রাত ঝড়ে কী ক্ষতি হয়েছে না হয়েছে, বাইরের কী অবস্থা। খুব বেশি একটা ক্ষতি হয়নি, ওই কয়েকটা গাছের ডাল ভেঙে গেছে, ওই রকমই হয়েছে। আর দেখতেই পেলে সামনের টবে যে ওই যে কাগজ ফুলের গাছটা থাকে না, ওটা মানে টবটা রয়েছে, টব থেকে উপড়ে চলে এসে পড়ে গেছে, তো ওটাই। আর এই যে পেছনের একটা গাছের ডাল ভেঙে গেছিলো, ওটাই এসে দেখছিলাম। তো এইসব দেখে এই যে এখন রুমের ভেতরে এসে দেখি, এই যে দেখো না বড়দি আর এই যে খাটে মানে মেজদি দুজন শুয়ে রয়েছে। এখনও ওদের ঘুম মানে বিছানা ছাড়তেই ইচ্ছে নেই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো শুয়ে শুয়ে এই যে ফোন দেখছিলো, ওটাই বলছিলাম তোরা উঠবি কখন। আর এদিকে সোনাকে তো ফ্রেশ করিয়ে ভালো করে চুল বেঁধে একটা বড় হাতা জামা পরিয়ে দিয়েছি, কেননা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই যে সোফাটাই বসেছে, সামনে জানলা দিয়ে দারুণ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল সেই জন্য। আর এই যে দাদা ভাই এখন বসে গেছে, আর এই যে দাদা ব্রাশ করবে, কিছুতেই দাদাকে ব্রাশ করতে দেবে না, দাদার ব্রাশ নিয়ে টানাটানি করছে তখন থেকে। তো তারপরে হয়ে গেল। আর ওদিকে আমিও ফ্রেশ ট্রেশ হয়ে মানে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি যে চা নিয়ে। তো আমার এই যে চা বিস্কিট আর সোনাকে কয়েকটা নিমকি ছিল, তো ওইগুলোই ওকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, বসে বসে খাচ্ছে এখন।
তো ওদিকে তো বাইরে ঝড় বৃষ্টি তো হচ্ছে, জল মানে বৃষ্টি তো হচ্ছে, কিন্তু কি আর করব, মানে টুকিটাকি কাজ যেগুলো থাকে ওগুলো তো করতেই হবে। মানে জল বৃষ্টির জন্য ওই সব কাজ তো আর বন্ধ থাকে না। তো সেগুলোই প্রত্যেক দিনের যে কাজ হয়, যে ঘুম থেকে উঠে বিছানাটা ভালোভাবে একটু ক্লিন করে নিলাম। আর মানে আগের দিন থেকে বৃষ্টি তো হচ্ছিলো, সোনার অনেক জামা কাপড় পড়েছিল যেগুলো শুকোয়নি, তো ওইগুলোকে রাত্রে যে দেখো খাটের যে ডান্ডাটা থাকে ওটাই সারা রাত মানে মিলিয়ে দিয়েছিলাম যাতে একটু হাওয়ায় শুকনো হয়ে যায়, কারণ সোনার সারাদিনে অনেক জামা কাপড় তো লাগে। তো ওগুলোই দেখো কিছু কিছু শুকনো হয়ে গেছে, তো ওগুলোই দেখে দেখে ভাঁজ করে নিচ্ছি এখন। আর ওদিকে বিছানাপত্রে যেসব জিনিসগুলো ছিল, আর সারা রাত না দারুণ ঠান্ডা ছিল, কিন্তু খুবই শীতও লাগছিল। তো ওই সবই সমস্ত জিনিসপত্রগুলো ভালো করে ক্লিন করে নিলাম। আর ওখানে সোনা তো বসে বসে খাচ্ছে, তো সেই জন্য চলে এসেছি এখন এইসব কাজগুলো করতে। তো তারপরে ক্লিন করে ওদিকে সোনার জন্য খাওয়ারও বসিয়ে দিয়ে এসেছি, ওটাও গিয়ে দেখবো। আর এদিকে সোনাকে যে নিমকি ভাজা দিয়েছিলাম খেতে, খেয়েছে তো কম, আর সবথেকে বেশি করে যে ছড়িয়েছে পুরোটা, ওই যে সোফাটাই বসেছিল তার ভেতর পর্যন্ত এমন ছড়িয়েছে, তো সমস্ত কিছু ঝেড়ে এখন ভালোভাবে একটু ঝাঁটিয়ে নিচ্ছি, কারণ এত ফেলেছে পা দেওয়া যাচ্ছে না। তো সেই জন্য ওকে সোফা থেকে নামিয়ে দিয়েছি, কিছুতেই নামবে না, ওখানেই বসে বসে ওই সমস্ত কিছু নিয়ে ঘাঁটবে। তো তারপরে এই দেখো ভালোভাবে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ ও সারাদিনে এত জিনিস এলোমেলো করে আর এত নোংরা করে। তো যাই হোক, আর আজকে এই ঝড় বৃষ্টির দিনে তো মা বাবা বলছিল সুজি খাবে, শুনে সুজির হালুয়া খাবে, তো এই জন্য মা আজ হালুয়া বানিয়েছে। তো আমি দেখতে এসেছিলাম, এই জন্য বলছিলো আমাকে চেক কর মিষ্টি লাগবে কি না লাগবে, সেই জন্য আমি এই যে এই জন্য একটু চামচে করে নিয়ে চেক করছিলাম। আর এদিকে আমাদের জন্য তো সুজির হালুয়া হয়েছে, আর এদিকে সোনার জন্য ওটস বানিয়েছি, তো ওটাই বানিয়ে ঠান্ডা করতে বসেছিলাম। তো চলো এখন ওকে চটপট করে খাইয়ে নিই।
আর একজন বসে বসে প্রকৃতি দেখছে। বাইরে বৃষ্টি দেখছো? বৃষ্টি হচ্ছে বাইরে? হ্যাঁ, কি দেখছো তুমি এখানে? কি দেখছো? প্রকৃতি? ও বাবা, তুমি প্রকৃতি দেখছো? দেখছো? চলো খাবে আস।
তো তারপরে এই যে নিয়ে চলে এসেছি সোনার জন্য খাওয়ার। আর ও তো বসে বসে এখানে প্রকৃতি দেখছিল চেয়ারে বসে বসে, তাই ভাবলাম এখানেই বসে ওকে খাওয়াই, বাইরে বৃষ্টি হচ্ছে ওটাই দেখবে। আর সামনে ওখানে মানে এত হাওয়া হচ্ছে তো সামনের দরজাটা কিছুতেই খুলে রাখা যাচ্ছে না, মানে তো বারবার দরজাটা পড়ে যাচ্ছে, এই জন্য দরজাটা ওখানে লাগিয়ে দেওয়া হয়েছে। আর না হলে দরজাটা খোলা পেলেই সোনা ওখানে বারবার ছুটে গিয়ে না ওই দরজাটার মুখে বসে থাকে, আর বৃষ্টি হচ্ছে ঝাপটা কাটছে, পুরো ভিজে যাবে সেই জন্য। তো ওদিকে ওকে তো খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দাদা পড়তে বসছে, মানে মেজদি ওকে নিয়ে পড়াতে বসেছিল, আর সোনা উঠে পড়েছে দাদার কাছে। আর চলে এসছে, মানে কিছুতেই আর দাদার মানে ঠিকঠাক পড়তে দেবে না, দাদার পেন পেন্সিল এইসব নিয়ে টানাটানি করে, কিন্তু ওগুলো নিয়ে বসে থাকে, এই জন্য ওকে বসিয়ে দিয়েছি ওই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে। ওকে আবার পেন পেন্সিল দিলে ওকে আবার একটা খাতা দিতে হবে যাতে ও আঁকিবুকি কাটতে পারে, সেই জন্য।
তো আজ থেকেই পড়াশোনার জন্য প্রিপারেশান নিচ্ছিল। তো তারপরে একটু বেলার দিকে ওই দশটা মতো বাজে এখন, ওই যে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওকে ঘুম পাড়াতে পাড়াতে বাইরে থেকে খুবই চিৎকার চেঁচামেচি হচ্ছিলো। তো কিসের চিৎকার হচ্ছিলো এটাই দেখো, এই যে দেখো মানে এত বৃষ্টিতে পুকুর থেকে কই মাছ উঠে এসেছে, দেখো কতগুলো কই মাছ মানে ধরতে পেরেছে। আর এখানে মা এখনও মানে ওত পেতে বসে রয়েছে, দেখতেই যে কই মাছগুলো উঠছে কিনা, উঠলেই ছুটবে ধরার জন্য। আর ওদিকে তো আমি সোনাকে ঘুম পাড়াচ্ছিলাম, আর এদিকে চিৎকার চেঁচামেচি হচ্ছে, কি হচ্ছে তো বুঝতেই পারছিলাম না, সোনাকে ছেড়ে তো আসতেও পারছিলাম না। তোকে ঘুম পাড়িয়ে চটপট করে চলে এসে দেখি এইসব কাণ্ড হচ্ছে। আর এদিকে কি দেখো কি হচ্ছে, মা এখানে কই মাছগুলো রাখতে এসেছিলো, আর এই যে দুটো মাছ ছুটে পালানোর চেষ্টা করছিলো, তো ওটাকেই মা এখন ধরে রাখছিল। আর এই দেখো এই বড় হাঁড়িটায় কই মাছগুলোকে মানে জল দিয়ে রাখা হচ্ছে, দেখো কত বড় বড় কই মাছ।
সারাদিন তো প্রচুর বৃষ্টি চলতেই আছে, এখনো এই যে বৃষ্টি হচ্ছে। এগারোটা মতো বাজে, আমার স্নানও কমপ্লিট, সোনার স্নানও কমপ্লিট। যদি ওকে স্নান করাইনি, গা হাত মুছিয়ে দিয়েছি গরম জলে। আর এই যে এনারা বৃষ্টিতে এখন ভিজছে।
নুপুর বাজে, নুপুর বাজে রে।
না বলো না, আমি দেখো কাণ্ড কি করছে। বাবা পালিয়ে আয়। আর সারাদিন এইভাবে বৃষ্টি হবে।
আমি ছাদে গেলাম।
জুতা খুলে, জুতা খুলে। কোথায় গেছিলি তোরা? ওদিকে পেঁপে গাছ পড়ে গেছে, বাবা মা গেছে পেঁপে গাছ তুলে বাঁধতে। আর ইনি কি করছেন, বৃষ্টিতে ভিজছেন। তোর কি ঘামাচি হয়েছে?
না।
এটা কি বিচা কলা? কাঁচকলা। যা ভিজে ভিজে কলা গাছ পড়ে গেছে। ওটা থাকু আজ, ওটা পারবো।
থাও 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 থাও, কিচ্ছু হবে না, বড়া আছে।
ঝড়ে কলা গাছ পড়ে গেছে। আর এই যে কি দেখছিস? হ্যাঁ,
তো ঝড়ে ওই গাছ পড়ার মধ্যে ওই টুকটাক কয়েকটা কলা গাছও পড়ে গেছিলো, তার মধ্যে একটা গাছে তো কলা পড়েছিল, তো ওটাকেই কেটে নিয়ে এলো বাবারা, ভিজে ভিজে দেখতেই পেলে। তো আর কোথায় কি গাছ পড়েছে ওগুলোই তোলার জন্য মা বাবা ভিজে ভিজে ওইসব করছিল। তো তারপরে এখন কি হচ্ছে বলো তো, ওই যে ওই পাশের আড়াটায় না দুটো কই মাছ উঠছিলো, দিদি এখান থেকে দেখতে পেয়ে মাকে বলতে, মা তো গেছে ছুটে ওখানে কই মাছটা ধরতে, কিন্তু মায়েরও ব্যাড লাক, মা যেতে না যেতেই মাছগুলো উঠছিল, উঠতে উঠতে আবার পড়ে গেছে নিচে। আর মায়ের তো হাঁটু ব্যথা, মায়ের পক্ষে সম্ভবও নয় ওইভাবে নিচে কাদায় নেমে ওই মাছগুলো ধরার। আর মানে এত দূর থেকে এখান থেকে ওই পাশ পর্যন্ত যেতে যেতেই মাছগুলো আবার তার মানে নেমে পড়ে গেছে। তো মা আবার দেখো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো যাতে কই মাছগুলো উঠলে আবার যাতে ধরতে পারে, কিন্তু মায়ের তো ব্যাড লাক, আর উঠলোই না। আসলে মানে মা যদি পারতো আরও অনেকগুলো কই মাছ কিন্তু ধরতে পারতো, কিন্তু মায়ের পক্ষে তো সম্ভব নয়। মানে আরও অনেকবার কিন্তু মাছগুলো উঠছিলো, কিন্তু মা আর ধরতে পারেনি। তো আমার মায়ের মতো কার কিন্তু এইসবের নেশা রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার মায়ের কিন্তু দা মানে খুব নেশা রয়েছে এরকম মাছ ধরার। তো তারপরে এই যে এইসব তো হয়ে গেল, তারপর এখন আমি চলে এসেছি ছাদে একটু রিলস বানাবো বলে। তো বৃষ্টির দিনে বৃষ্টির গানে রিলস বানাবো, কিন্তু আমারও আবার ব্যাড লাক, যখনই আমি একটু ফ্রি হই তখনই আবার বৃষ্টিটা থেমে যায়। ইচ্ছে ছিল বৃষ্টি একটু ঝিমঝিম করে পড়বে রিলসটা বানাবো, কিন্তু হয়নি, তাই একটু সুযোগ পেয়েছি বানিয়ে নিয়েছিলাম ওই রিলসটা। তো এখন এই যে দুপুর ওই একটা মতো বাজে, সবাই মিলে বসে গেছি খেতে। আর আজকের এই বৃষ্টির দিনে স্পেশাল বলতে কিছুই হয়নি, আসলে আগের দিন থেকেই তো বৃষ্টি হচ্ছিলো, আগের দিন কিন্তু বাড়িতে চিকেন হয়েছিল, তো সেই জন্য আজকে আর কিছু হয়নি। আজকের ওই সিম্পল ঝোল তরকারি ওইসবই হয়েছিল। আর এই যে দেখো সোনা এখানে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছে, এটা সেটা টানার চেষ্টা করছে, পাচ্ছে না, ওইসবই করে যাচ্ছে।
হয়েছে ঘুম ভেঙেছে তোমার? কাঁদছো কেন? কি হয়েছে?
ফুচকা খাবে? ফুচকা খাবে? জল দিলাম, নেমে ফুচকা আনতে গেছে।
তুমি এ ফুচকা খাবে জল বৃষ্টিতে? খাবে? এখন সাড়ে পাঁচটা বাজে, বাবুর এই ঘুম ভাঙলো, তবুও বিছানা থেকে ওঠার নাম নেই। ফুচকার কথা শুনে দিব্যি উঠে পড়ছে। চলে আয়, চলে আয়, ফুচকা খাবি, আয় আয়
ফুচকা খাবে যাও, ফুচকা খাবে যাও, যাবে না?
আয়। আসবো না? আমি চলে যাই, আমি চলে যাই, চলে যাই।
তুমি
মুখটা দেখো পুরো বাংলার পাঁচ হয়ে গেছে, চোখটা দেখো কেমন করছে। এটা কি আনছে? এটাকে চকো। যাও যাও মিমির কাছে যাও, চকো দেবে, যাও।
ফুচকা খাবে?
এ খবর ছিল দিয়ে আমার কাছে চলে এসেছিল
হ্যাঁ,
বলে দাও ফুচকা দাও।
ফুচকা খেতে। এই না,
ফুচকা খাবে?
হাত পাতো, হাত পাতো, হাত
আসো এখানে আসো, একটা হাম্পি দিলে তারপরে দেবো।
হাম্পি দিলে যাবে,
দিবি, আসো।
তাকে হাতে দিয়ে দেবো।
কি হয়েছে?
কেন?
না, আড়ি হয়ে গেছে।
ফুচকা খাবি?
মিথ্যা তোকে উঠিয়ে দিচ্ছিল, ফুচকা দাওনি।
আর আজকে সোনা মানে এমন পরিমাণে ঘুমিয়েছে, সেই দুটোর আগে থেকে ঘুমিয়েছে, পাঁচটা পর্যন্ত লম্বা ঘুম দিয়েছে ঠান্ডা ওয়েদার পেয়ে। তো মানে এত সময় ধরে তো কোনো সময় ঘুমায় না, আর মানে কিছুতেই তো উঠতে চাইছিল না, ওই ফুচকার লোভ দেখাতেও যদিও উঠেছে তবুও ঘ্যান ঘ্যান করছে। আসলে এত সময় ঘুমিয়ে নিয়েছে তো ওর মুডটাই খারাপ হয়ে গেছে, এত মানে এতটা সময় ধরে কখনোই তো ঘুমায় না, সেই জন্য।
তো ঘ্যান ঘ্যান করছিলো, সেই জন্য ওকে যে বাইরে নিয়ে এসেছিলাম মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে। আর বৃষ্টিটা তো বিকেল থেকেই থেমে গেছে, আর বৃষ্টি হয়নি যদিও। তো ওই যে এখনও যদি ওই পেছনের দিকটা একটু মেঘলা মেঘলা রয়েছে, তো সেই জন্য ওকে নিয়ে একটু বাইরে অনেকক্ষণই ঘুরছিলাম, কিছুতেই ওর মুড ঠিক হচ্ছিল না। তো তারপরে যে সন্ধেবেলা সবাই মিলে বসে গেছিলাম চা খেতে। আর এই যে মানে বর্ষার দিনে চা আর পকোড়া, আর আজকের মেনুতে ছিল চা আর খেসারি ডালের বড়া ছিল। তো ওগুলো এই যে মেজদি ভাজছিল, তো আমি চা করে নিয়ে চলে এসেছি সবার জন্য। তো বসে গেছি সবাই মিলে খেতে। আর বাবা এসেছিলো সন্ধেবেলা, বাবাও বসে গেছে খাওয়ার জন্য। আর এই যে দেখছো সোনাও কিন্তু আমাদের সঙ্গে তো বসে গেছে। আর ওর জন্য না কয়েকটা ঝালবিহীন বড়া ভাজা হয়েছে, যেহেতু আমাদের সঙ্গে বসে খায়, ও তো মানে ঝাল আবার খুব একটা বেশি খেতে পারে না, সেই জন্য আবার খেতে পারবে না মানে ছাড়বেও না, তো সেই জন্য কয়েকটা হালকা করে ওকে ভেজে দেওয়া হয়েছে, নিয়ে বসে গেছে। আবার ওকে একটা আলাদা করে প্লেট দিতে হয়েছে খাওয়ার জন্য।
তো ওদিকে তো নিচে খাওয়া দাওয়া কমপ্লিট, মানে ওই সোনা নিচে ওখানে দাদার সঙ্গে খেলা করছে, আর আমি একটু ওপরে এসেছিলাম। আসলে পরশুদিন বাড়ি যাবো বলেছিলাম, জিনিসপত্রগুলো তারপর তো যাওয়া হয়নি, এদিক ওদিক পড়েছিল, ওগুলোই একটু গোছগাছ করতে এসেছিলাম। তো মানে বৃষ্টিটা তো এখন অনেকটাই মানে আর নেই, বৃষ্টিটা যদিও হয়নি। আর বৃষ্টিটা বন্ধ হওয়ার পরে না একটা গুমোট ভাব উঠেছে। তো কাল সকালে যদি ওয়েদার ভালো থাকে কালকে বাড়ি যাব, সেই জন্য কয়েকটা জিনিস গোছগাছ করতে এসেছিলাম। তো চলো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা প্লিজ subscribe করে দিও। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।